আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন 2025 শ্রেণী দ্বিতীয় বিষয় বাংলা প্রশ্ন নিয়ে। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের যে প্রথম প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সেই প্রিপারেশনটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তারা এই প্রশ্নটি আমার কাছ থেকে পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় বারবার প্র্যাকটিস করাবেন। কারণ দ্বিতীয় শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা প্রশ্ন সম্পর্কে তাদের ধারণা থাকে না এবং প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে সেই সম্পর্কে ধারণা থাকে না। কারণ তারা অনেক জানে, বুঝে, আপনি যা ধরাবেন তাই বলতে পারবে, কিন্তু প্রশ্নগুলো আনসার করতে পারবে না। কারণ হচ্ছে তারা প্র্যাকটিস করে না। কারণ প্রশ্ন যত বেশি বাসায় প্র্যাকটিস করাবেন তত কিন্তু সহজে প্রশ্নগুলো তারা আনসার করতে পারবে। এখানে প্রত্যেকটি প্রশ্ন আপনাদের পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য 30 টাকা করে খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো নিতে পারবেন। আর যারা টিচার আছেন তারা এই প্রশ্নটির হেডলাইন পরিবর্তন করে আপনাদের স্কুলের নাম দিয়ে সরাসরি আপনারা পরীক্ষা নিতে পারবেন, কারণ এই প্রশ্নটির প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য কিন্তু করা হয়েছে। প্রশ্নটি আপনাদেরকে একটু দেখালে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট। আর দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রী অনেক ছাত্রছাত্রী আছে, তারা সবকিছু জানে বুঝে, কিন্তু প্রশ্ন আনসার করতে পারে না। কারণ হচ্ছে তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না, প্রশ্নটি কেমন হবে এ সম্পর্কে ধারণা থাকে না। এবং আপনারা যদি বাসায় এগুলো প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু সংশোধন করে দিতে পারবেন। আর আপনারা দেখলে বুঝতে পারবেন যে তারা কোন জিনিসটা বুঝতেছে না। তাই আপনারা এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে 30 টাকা খরচের মাধ্যমে আপনারা কিন্তু বাসায় প্র্যাকটিস করাতে পারবেন। এখানে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে প্রশ্নটি আসলে কীরকম ইম্পর্টেন্ট। সংক্ষেপে তোমার পরিচয় দাও। প্রথমে পরিচয়, নাম, বয়স, শ্রেণী, স্কুলের নাম। এরপর হচ্ছে এটা নাম, যার যে স্টুডেন্ট তার নামই লিখবে, বয়সটা লিখবে, শ্রেণী লিখবে, স্কুলের নামটা লিখবে। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো পাঁচটি। তুমি কি কি করতে পছন্দ করো, তোমার বন্ধুরা কে কি করতে পছন্দ করে, মিলেমিশে কাজ করলে কি হয়, তোমার বাংলা বইয়ের নাম কি, স্কুলে এসে তোমার কেমন লাগে, বাড়িতে তুমি কি কি করো। এরপর হচ্ছে কার চিহ্ন দিয়ে দুটি করে শব্দ লিখো, মানে আকার, রস্বকার, ইকার, মানে এখানে আকার এবং ঔকার দেওয়া আছে, এই দুটি চিহ্ন দিয়ে দুটি করে শব্দ লিখতে হবে, এক এক একটা দিয়ে চারটি শব্দ হবে। এরপর ফাঁকা জায়গায় সঠিক শব্দ বসাও। এখানে সঠিক শব্দগুলো দেওয়া রয়েছে, ফাঁকা জায়গায় বসাতে হবে, যেহেতু এটি প্র্যাকটিসের জন্য তাই আমি আনসারগুলো দিচ্ছি না। এরপর হচ্ছে এখানে শূন্যস্থান গেল। এরপর যুক্তবর্ণ ভেঙে দেখাও ও একটি করে নতুন শব্দ তৈরি করো। যুক্তবর্ণগুলো ভেঙে দেখাতে হবে, মানে আলাদা আলাদা করে, এরপর নতুন একটি করে শব্দ তৈরি করতে হবে। নিচের বফলাযুক্ত বর্ণগুলো ব্যবহার করে একটি করে শব্দ ও বাক্য রচনা করো, যে কোনো দুইটি, তিনটি দেওয়া আছে, যে কোনো দুইটি। এরপর মফলা দেওয়া আছে, জফলা, রফলা, রেফ। এরপর হচ্ছে কবির নাম সহ আয় দেখে নাচ কবিতাটি লেখো অথবা আব্দুল গফফার চৌধুরী একুশে গানটির 6 লাইন লেখো। এই ছিল যে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রশ্নটি দ্বিতীয় শ্রেণীর, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারবেন, সেই প্রশ্নগুলো দেখে নেবেন এবং প্র্যাকটিস করাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং যারা প্রশ্নগুলো নিতে চান অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। আর আপনাদের যাদের পরিচিত আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং অনেকেই বলে যে আমরা এই প্রশ্ন পেয়েছি, এই প্রশ্ন পাইনি, কারণ হচ্ছে আপনারা ভিডিও দেখে লাইক করেন না। অনেকেই ভিডিও দেখেন, লাইক এবং কমেন্ট করবেন, তাই আমরা ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যাবে। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।